অসমের তেজপুরে কর্কট রোগীর সংখ্যা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অসমে ৭০% কর্কট রোগীর সঠিকভাবে শনাক্ত না করার ফলে এই রাজ্যে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাচ্ছে কর্কট রোগীর সংখ্যা। সমগ্র উত্তর পূর্বাঞ্চলে ৮০% ক্যান্সার রোগী শনাক্ত হয়, তারই মধ্যে ৭০% অসমের। বিশেষ করে পান তাম্বাকু জাতীয় সামগ্রী সেবন করার ফলে অসমের বিভিন্ন লোকদের মুখে অধিক পরিমাণ ক্যান্সার হওয়া পরিলক্ষিত হয়। কিন্তু এই দুরারোগ্য ক্যান্সার ভ্যাকসিনের মাধ্যমে আরোগ্য লাভ করতে পারা যায়। তেজপুরে একটি উন্নত মানের বেসরকারি হাসপাতালে Dorika হাসপাতালে কর্কট রোগী বিশেষজ্ঞ ডক্টর ভাংকেটেশ্বর প্রদীপ এক সংবাদ সম্মেলনে একথা জানান। সঙ্গে খাদ্য প্রণালীর সাবধানতার সাথে আধুনিক চিকিৎসা ব্যবস্থার ফলে এই দুরারোগ্য কর্কট রোগ নিরাময় করতে পারা যায় বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য যে তেজপুরে নতুন করে স্থাপন করা Dorika হাসপাতালটিতে বিভিন্ন ধরনের রোগীর সুবিধা এবং ঔষধপত্র মজুত রাখার জন্য সঞ্চালককে পরামর্শ দিয়েছেন। ক্যান্সার রোগে বিশেষজ্ঞ ডক্টর ভঙ্কেটেশ্বর আজই অনুষ্ঠানে তেজপুরের বিশিষ্ট চিকিৎসক তথা সমাজকর্মী ডক্টর সুরেন গগৈ নিজে কর্কট রোগে আক্রান্ত হওয়ার পর উন্নত চিকিৎসা গ্রহণের ফলে আরোগ্য লাভ করেছে বলে প্রকাশ করেন তিনি এবং প্রয়োজনীয় ঔষধ ব্যবহার করে কিভাবে আরোগ্য লাভ করতে পারা যায় তাই তিনি বিশেষভাবে ব্যাখ্যা করেন। পাশাপাশি তিনি এই রোগীদের ভয় সংকট থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান। উল্লেখ্য যে এই অনুষ্ঠানে দেশের প্রথম সারির চিকিৎসা সেবা প্রতিষ্ঠান শঙ্কর ক্যান্সার অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের সাথে Dorika হাসপাতালের একটি চুক্তিপত্র স্বাক্ষর হয়। অসম থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।